বন্ধুরা, জি বাংলায় আসছে সবচেয়ে নামকরা প্রোডাকশন হাউসের নতুন সিরিয়াল। এই ভিডিওতে তোমাদের জানাবো সেই প্রোডাকশন হাউসের নাম। বন্ধুরা, এই মুহূর্তে জি বাংলায় আসছে ব্লুজ প্রোডাকশন হাউসের বেশ করেছি প্রেম করেছি এবং ব্যানিয়ান ট্রি প্রোডাকশন হাউসের তারে ধরি ধরি মনে করি। স্টুডিও সূত্রে খবর, এরপর জি বাংলায় আসছে তোমাদের সবার পছন্দের এসভিএফ প্রোডাকশন হাউসের নতুন সিরিয়াল। অর্থাৎ চিরদিনই তুমি যে আমার সিরিয়ালের পর জি বাংলায় আবার আসছে এসভিএফ প্রোডাকশন হাউসের নতুন সিরিয়াল। এই সিরিয়ালের কাস্টিং শুরু হয়ে গেছে। এসভিএফ প্রোডাকশন হাউসের স্টার জলসায় আগে আসবে নতুন সিরিয়াল, আর তারপরেই জি বাংলায় আসবে এই নতুন সিরিয়ালটি। এই সিরিয়ালে নায়ক নায়িকার চরিত্রে তোমরা কোন জনপ্রিয় অভিনেতা অভিনেত্রীকে দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও। এর পরের ভিডিওতে তোমাদের জন্য রয়েছে নতুন সিরিয়ালের সুপার এক্সক্লুসিভ আপডেট। বাংলা সিরিয়ালের সমস্ত এক্সক্লুসিভ আপডেট সবার আগে পেতে এক্ষুনি সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেল Tollywood Hot News আর ফলো করো আমাদের Tollywood hot news Facebook page.